চিরদিনই তুমি যে আমার ধারাবাহিক নিয়ে যেন জল্পনার কোনো শেষ নেই। ধারাবাহিকার নায়ক আর নায়িকার মধ্যে জলঘোলার কোনো অন্ত নেই। ধারাবাহিকের কর্তৃপক্ষরা যতই চেষ্টা করে তাদের মিল করিয়ে দেওয়ার, কিছুতেই যেন সেটা সম্ভব হয়ে উঠছে না। অবশেষে কিছুদিন আগে ধারাবাহিকটিকে টিকিয়ে রাখার জন্য অভিনেতা জিতু কমলকে বাদ দেওয়া হয়েছিল ধারাবাহিক থেকে, এবং এই বিষয়টি যে একেবারে কনফার্ম ছিল তা আগেই আমি ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়েছি। কিন্তু কর্তৃপক্ষের এই সিদ্ধান্তে দর্শকরা খুবই রেগে যায় এবং দর্শক এই সিরিয়ালটিকে বয়কট করার পর্যন্ত আহ্বান তুলে দেয়। ফলে বিপাকে পড়ে ধারাবাহিকের কর্তৃপক্ষরা। যাতে সিরিয়ালটি অসময়ে শেষ হয়ে না যায়, তাই তারা আবার জিতু কমলকে ফিরিয়ে নিয়ে আসে ধারাবাহিকে এবং রীতিমতো জোর করেই দিতিপ্রিয়া এবং জিতুর মিল করিয়ে দেয়। কিন্তু অভিনেত্রী দিতিপ্রিয়া অভিনেতা জিতু কমলের সঙ্গে কাজ করতে মোটেই স্বাচ্ছন্দ্য বোধ করছেন না। তাই কর্তৃপক্ষের এই প্রয়াস আবারও ব্যর্থ হলো। এবার অভিনেত্রী দিতিপ্রিয়া নিজেই সিরিয়ালটি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এবং সেই অনুযায়ী তিনি কর্তৃপক্ষকে চিঠি পর্যন্ত দিয়ে দিয়েছেন। তবে চিঠিটি এখনও মঞ্জুর হয়নি ঠিকই, কিন্তু অভিনেত্রী তার সিদ্ধান্তে অনড়। তিনি কিছুতেই এই ধারাবাহিকটি অভিনেতা জিতু কমলের বিপরীতে অভিনয় করতে চান না। ফলে কর্তৃপক্ষের কাছে সমস্যাটি খুব বড় হয়ে দাঁড়িয়েছে। নায়ক নায়িকার এই বিবাদের জেরে হয়তো চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি খুব শীঘ্রই বন্ধ হয়ে যাবে, অথবা অভিনেত্রী দিতিপ্রিয়ার প্রস্তাব মঞ্জুর করে ধারাবাহিকের নতুন নায়িকাকে নিয়ে আসা হবে। সো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি নিচে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।